এক সেট কাগজি রয়েছে সাদা কালো চোখো। মাদিটা এই যে মাদিটা, এই যে নর, দুটো সাদা সবুজ। সড়কটা রাখো, শুধু শুধু সড়কটা রাখো। আর আর এই যে নটটা, দুটো পিলং, বাড়ির একদম সেট। মাদিটা একদম তুইবাজ, সেই ভাইরাল কালো সবুজ। দুটো বিহারি কালো সবুজ জায়গা বলে, একদম কালো পার মধ্যে। এই যে মাদিটার পাখা একদম কাটা, দুটো বাজি করলো। এই যে নটটা, সবুজ লেস সাদা দুটো, এই দুটোর বাজি শট করাবো। একটা খেললো, এই দুটো জাগ, জাগ দুটোর বাজি শট করাবো। এই সড়কটা দেখো, আর এই যে একটা জাগ, এই যে এক সেট পিলং রয়েছে। পিলং মাদিটার পাখায় সেফটি পিন দেওয়া আছে। মাদিটা বাজিটা দেখুন, এই যে পিলং নটটা, পিলং নটটা বেশি ছাড়বো না, এখানেই ছাড়বো। এক জোড়া রয়েছে এটা লাল শিরা মাদি, একদম বিস্কুট লেজ বাঁধানো, লালদম টাইপের। আর নটটাই যে সাদা, পুরো সাদা, হলুদ চোখ। নটটা সড়ক বইটা দেখে নিন। মাদম লেজ সাদা, এটা ছাতি দুটোই। এই যে মাদিটা, এই যে খেলাটা দেখে নিলেন। আর এবার এটা দেখুন, পায়ে আর নখে বাড়ি দেবে একদম, নখে আর ঠোঁটে। এটা তুললো না কেমন, এমনি তো ভালো খেলছে, আবার তোলা। এই এক জোড়া শ্বেত কালো চোখো, নটটার মাথায় ঝুটি, ওটা খেলাটা একবার তুলে নে। ওরে খেলা, একদম কামড়া। এই সেফটি পিন দেওয়া, সেই অবস্থায় মাদিটার বাজিটা একবার দেখে নেবে। হ্যাঁ, সেফটি পিন দেওয়া, স্ট্যান্ডিং দেখেছো? এই যে নটটা, নটটার সেফটি পিন দেওয়া আছে। দেখো নটটার বাজি, নটটা দেখো শুধু, তার খাম্বায় বসলো। সাদা সবুজ, ওই পাশেরটা মাছ দিয়ে এটা নেওয়া। নটটার একদম দুটো করে পাখা ছিঁড়ে, বাজিটা দেখো নটটা শুধু পাখা কাটা নিয়ে তিনটে বাজি করবে, দুটো করে ছিঁড়ে। ওই মাদিটা বাজিটা দেখে নাও। দেখো দুটো ঝামর মাদি, পায়ে বড় বড় ফেদার, দুটোরই একদম বড় বড় ঝামর। এটা লাল, কালোটা দেখো, কালো ঝামরাটার বাজিটা দেখো। এই যে লাল মাদি, কাটলাল, এই যে মদ্দা। বাজিটা দেখো,
তুই আনতে গেছিস লাগছে না গো।
এই যে লাল মদ্দা। এবার দেখো ঝড় খেলাটা, ঝড় ঘরের সামনে বসে দেখি। এই না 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 না, এখান থেকে না, এখান থেকে। এই যে বিস্কুট রয়েছে, মাথায় ঝুটি, পাখা কাটা আছে, এই জন্য খেলা দেখা খেলা দেখাতে পারছি না নতুন আমার। এই যে হ্যাঁ, রয়েছে কালো চোখের শ্বেত, এটা এক জোড়া মাদিরা টাক পড়া আছে। তাই নটটা ফেলতে বাজিটা দেখাচ্ছি। দেখো পাখা কাটা নিয়ে বাজি করলো, মাদিটার পাখা কাটা।